আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতারা, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতন আজকেও আমি হাজির হয়ে গেলাম ভয়ানক একটি ঘটনা নিয়ে। কিছুক্ষণের মধ্যেই আমি আমার ঘটনাটি শুরু করব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভয়ানক ঘটনাটি। এই ঘটনাটি আমি যেভাবে শুনেছি ঠিক সেইভাবে বলার চেষ্টা করছি। আমি আর আমার বন্ধু রকি পড়ালেখার জন্য ঢাকায় থাকতাম। আমরা দুজনে একটা রুম ভাড়া করে থাকতাম। হঠাৎ একদিন রাতে রকির অনেক পেটে ব্যথা শুরু হয়। তখন রাত আনুমানিক 11টা। আমাদের বাসার পাশে একটি হসপিটাল ছিল। তখনই রকিকে সেই হসপিটালে নিয়ে গেলাম। রকিকে ডাক্তার দেখানোর পর ডাক্তার রকিকে হসপিটালে ভর্তি করাতে বলল। ডাক্তারের কথা মতো রকিকে হসপিটালে ভর্তি করালাম। তখন বাজে রাত 12টার বেশি। রকি তখন একটু ঘুমের মতো পড়েছে, কিন্তু আমি রাতের খাবার খাইনি, আমার ক্ষুধা লেগেছে। আমি ভাবলাম রকি ঘুমিয়েছে, আমি হসপিটালের নিচের দোকান দিয়ে কিছু খেয়ে আসি। রকি ভর্তি ছিল হসপিটালের চারতলার উপর। আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামতেছিলাম, কিন্তু খেয়াল করে দেখলাম হসপিটালের তেমন কোনো লোকজন নেই। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলাম এটি, নিচতলায় এসে দেখি নিচতলায় কোনো লোকজন নেই, একদম ফাঁকা। আর হসপিটালে আসার সময় যে গেট দিয়ে ঢুকেছি সেই গেটটাও দেখতে পাচ্ছি না। ভাবতেছিলাম কি হচ্ছে আমার সাথে। মনে মনে ভাবলাম আমি হয়তো ভুল সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছি। আমি ভাবতেছিলাম আশেপাশে কেউ থাকলে ভালো হতো, বাইরে যাবার রাস্তাটা তার কাছ থেকে জেনে নেওয়া যেত। ভাবলাম নিচতলায় একটু হেঁটে দেখি, যদি কাউকে পাই ভালো হবে। একটু সামনে যেতেই মনে হলো আমার পিছনে কেউ আছে। পিছনে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। ভাবলাম মনের ভুল। আমার বেশ অস্বস্তিও হচ্ছিল, তাই ভাবলাম উপরের দিকে চলে যাব। তখনই দেখলাম একটু দূরে সাদা কাপড় পরে কেউ দাঁড়িয়ে আছে। ভাবলাম দারোয়ান হয়তো। যাক, তাকে যখন পেয়েছি তার কাছে গিয়ে বাইরে যাবার রাস্তাটা জেনে আসি।
খুব অল্প আলোতে একটা লাইট জ্বলছিল, খুব বেশি পরিষ্কার দেখা যাচ্ছিল না চারপাশটা। আমি আস্তে আস্তে ওই লোকটার কাছে গেলাম। দেখলাম উনি আমার থেকে উল্টো দিকে দাঁড়িয়ে আছেন। সারা শরীরে সাদা একটা কাপড় জড়ানো। এই পোশাকে তো কোনো দারোয়ান থাকার কথা না। আমি ওনাকে ডাক দিলাম, এই যে শুনছেন, বাইরে কোন দিক দিয়ে বের হব বলতে পারেন? উনি কোনো কথা বললেন না, হাতের আঙুল দিয়ে একটা দিক দেখিয়ে দিলেন। আমিও আর কিছু না ভেবে তার দেখানো দিকে যেতে লাগলাম। একদম শুনশান, আমি শুধু আমার পায়ের আওয়াজ পাচ্ছিলাম। আমি গিয়ে একটা দরজার সামনে দাঁড়ালাম। ভাবলাম এটাই হয়তো বাইরে যাওয়ার রাস্তা। আমি দরজা খোলার চেষ্টা করলাম, কিন্তু দরজা অনেক শক্তভাবে আটকে ছিল, খুলতে পারছিলাম না। হঠাৎ দেখি ওই সাদা কাপড় জড়ানো লোকটা আমার সামনে। আমি তো চমকে উঠলাম, আরে এই লোকটা ওই স্থানে ছিল, এখানে আসলো কখন? লোকটার মুখ দেখা যাচ্ছিল না, কাপড় দিয়ে ঢাকা ছিল। উনি এসে দরজায় হাত রাখার সাথে সাথে দরজায় কটকট শব্দ হয়ে দরজা খুলে গেল। দরজা খোলার পরে আমি দরজার ভিতর দিয়ে চলে আসলাম, কিন্তু আমি তো বাইরে আসিনি। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, বাইরে আসলে তো আলো থাকার কথা, দোকানপাটের আলো বা আকাশের চাঁদের আলো। তাহলে আমি কোথায় আসলাম? লাশের একটা গন্ধ আমার নাকে যাচ্ছিল। যে দরজা দিয়ে এসেছি ভিতরে, সেই দরজার কাছে গিয়ে দেখলাম দরজা বন্ধ, কিন্তু লোকটা তো দরজা খুলে দিয়েছিল, আর আটকালে তো কটকট শব্দ পেতাম, তাহলে দরজা বন্ধ হলো কিভাবে? অনেক সময় দরজা খোলার চেষ্টা করেও খুলতে পারছিলাম না। মাথার মধ্যে আবার চিন্তা হচ্ছিল, রকি যদি ঘুম থেকে উঠে যায় বা ওর অসুস্থতা বেড়ে যায় আর আমি যদি ওখানে না থাকি তাহলে ওর অনেক সমস্যা হবে। চিন্তা করে কিছুই পাচ্ছিলাম না, কি করব না করব মাথা কাজ করছিল না। পকেটে হাত দিয়ে দেখি মোবাইলও সাথে নাই, হয়তো তাড়াহুড়ার কারণে বাসায় বা রকির বালিশের পাশে রেখে এসেছি। কিন্তু বের হব কিভাবে? ডাকাডাকিও করলাম, কাউকে পেলাম না। হাত সামনের দিকে বাড়িয়ে অনুমান করতে থাকলাম কোথায় আছি। সামনের দিকে হাত বাড়িয়ে হাঁটতে থাকলাম, কিছুর সাথে ধাক্কা খেলাম, মনে হলো স্টিলের কিছু। যেটার সাথে ধাক্কা খেলাম ওটার উপর হাত দিয়ে চমকে উঠলাম, মানুষের একটা হাত ধরে আছি আমার হাতে।
ভালোভাবে হাত বুলিয়ে বুঝলাম কোনো ব্যক্তি ঘুমিয়ে আছে। কোনো রুগীর তো এই স্থানে শুয়ে থাকার কথা না। আমার আর বুঝতে বাকি রইল না আমি মর্গে আছি। ভয়ে আমার পুরো শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। অনেক খোঁজার পরও বের হবার কোনো রাস্তা না পেয়ে ফ্লোরে বসে পড়লাম। শুনতে পেলাম রুমের মধ্যে কারো হাঁটাহাঁটির শব্দ, কিন্তু রুমে তো আমি একাই। ভয়ে বুক ধড়ফড় করে উঠল। রুমের মধ্যে গরম একটা বাতাস অনুভব করলাম। আমার ঘাড়ে কারোর গরম নিঃশ্বাস অনুভব করলাম। আমি বসা থেকে উঠে দাঁড়ালাম। এমন সময় কেউ আমার হাতটা চেপে ধরল। একটা লোমশ হাত মনে হলো। হাতটা ঝাঁকি দিয়ে সরিয়ে দিয়ে অন্ধকারের সামনের দিকে দৌড় দিলাম। কিসের সাথে ধাক্কা খেলাম হাত দিয়ে অনুভব করার চেষ্টা করলাম। হাত দিয়ে অনুভব করলাম একটা লাশ পড়ে আছে। আমি লাশের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছি। কোনো রকম উঠে বসলাম। দেখলাম অন্ধকারে বেশ কয়েকটি চোখ আগুনের মতো জ্বলজ্বল করছে আর ভয়ানকভাবে রুম থেকে আওয়াজ আসছে। আমি ওইগুলো সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেলাম। কত সময় অজ্ঞান ছিলাম জানি না। জ্ঞান ফেরার পর দেখি আমি এখন ওই অন্ধকার রুমে। তবে আমি ফ্লোরে অজ্ঞান হয়ে পড়েছিলাম, কিন্তু এখন আমি স্ট্রেচারের উপর শুয়ে আছি। তবে এখন রুমের একটা ছিদ্র দিয়ে আবছা আলো এসে পড়ছে আমার শরীরে। হয়তো বাইরের ওই লাইট এত সময় বন্ধ ছিল, তাই আলো আসেনি। যাই হোক, বাইরে বের হবার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোনো উপায় পাচ্ছিলাম না। ভয়ে ঘামিয়ে আমার শরীর ভিজে গিয়েছে। আমার শরীরে কারো হাত অনুভব করলাম। আবছা আলোতে দেখলাম ওই যে সাদা কাপড় জড়ানো লোকটাকে দেখেছিলাম, ওই লোক আমার ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু কি ভয়ানক চেহারা! মুখের এক পাশের মাংস মনে হয় নেই, রক্ত ভেজা পুরো চেহারা। আমার দিকে তাকিয়ে বলল, কি যাবি আমার সাথে? আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না, আবার জ্ঞান হারালাম। এবার যখন আমার জ্ঞান ফিরল, দেখলাম আমি হসপিটালের বেডে শুয়ে আছি। শরীরে প্রচণ্ড জ্বর। রকি আমার পাশে বসা। রকিকে জিজ্ঞেস করলাম, আমি এখানে কিভাবে এসেছি, আর তুই তো অসুস্থ ছিলি। রকি বলল, সকালে আমার ঘুম ভাঙে আর সুস্থ অনুভব করি, কিন্তু আমি দেখলাম তুই আমার পাশে নেই। ভাবলাম আশেপাশে আছিস, কিন্তু কোথাও তোকে পেলাম না। কিছু সময় পর একজন দারোয়ান আমাকে এসে বলল, কাল রাতে আপনাকে যে হসপিটালে নিয়ে এসেছে উনি মর্গের দরজার সামনে পড়ে আছে। দৌড়ে গিয়ে দেখি তোকে কয়েকজন দারোয়ান মিলে উপরে নিয়ে যাচ্ছে। আমিও তাদের সাথে গেলাম। তোকে বেডে শোয়ানো হলো, ওষুধ দেয়া হলো। সেই থেকে আমি তোর পাশে বসা। এখন তোর জ্ঞান ফিরল। রকি আমাকে জিজ্ঞেস করলো কিভাবে অজ্ঞান হলাম। আমি সব কিছু রকিকে বললাম। রকি অনেক ভালো বন্ধু, তাই অবিশ্বাস করলো না। আমি সুস্থ হবার পর রকি আমাকে নিয়ে বাসায় যাওয়ার সময় মর্গের দারোয়ানের কাছে গেল। সব ঘটনা দারোয়ানকে খুলে বললাম। দারোয়ান বলল, বেশ কিছুদিন আগে মর্গে একটা লাশ আসে, যেটা অ্যাক্সিডেন্টে মারা যায়। খুব খারাপ অবস্থা ছিল লাশটির। ওই লাশের মুখের এক পাশের মাংস ছিল না। আমার এখন মনে পড়ে যায় গতকালকের রাতের অবয়বের কথা। দারোয়ানের সাথে অবয়বের চেহারা মিলে যাচ্ছে। দারোয়ান বলে ওই লাশ মর্গে আসার পর কেউ নিতে আসেনি, এখনো মর্গে আছে। ওই লাশ আসার পর থেকেই অনেক রাতে নাকি মর্গের সামনে অনেক অনেক মানুষ ভয় পায়। যারাই মর্গের সামনে আসে তারাই কিছু একটা অনুভব করে এবং অনেকে মারাত্মকভাবেও ভয় পায়। কিন্তু রাতে মর্গের সামনে দারোয়ান থাকে। কালকে যে থাকার কথা ছিল সে অসুস্থ থাকার কারণে হসপিটালের কোনো রুমে ঘুমিয়েছিল, মর্গের সামনে থাকেনি। এইসব কথা শুনে আমি আর রকি বাসায় চলে আসি। পরে একা একা ঘুমালে ভয় পেতাম, একা রুমে থাকলেও ভয় পেতাম। বেশ কিছুদিন যাবার পর আমার ভয় কেটে যায়, কোনো সমস্যা হয়নি। কিন্তু ওই রাতের কথা মনে পড়লে এখনও আমি ভয়ে কেঁপে উঠি। তো এই ছিল আজকের ঘটনাটি। এই ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।